হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা একটি অন্যরকম ভিডিও। এটা হচ্ছে আমি জানুয়ারি মাসে গেছিলাম বাংলাদেশে আমার মাসি শাশুড়ির ছেলের বিয়ে অ্যাটেন্ড করতে। তো সেখানে গিয়ে আমি দেখলাম এখানে বিয়ে বাড়িতে বৌভাতের দিন যে রান্নাগুলো হচ্ছিল, তো এখানে সকালবেলার থেকেই রান্না হচ্ছিল। সকালবেলা না, আগের দিন রাত্রিবেলা থেকে রান্না হচ্ছিল। কারণ অনেকেই হয়তো জানো যে বাংলাদেশে বৌভাতটা দিনের বেলাতেই হয়। তো এখানে অদ্ভুতভাবে মাংস রান্না হচ্ছিল। মানে এখানে তো আমাদের এখানে এইভাবে হয় না, ওখানে এরকম বড় ডেচকির মধ্যে মাংস দিয়ে তার উপর আদা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে বিভিন্ন মশলা দিয়ে রান্না হচ্ছিল। তো আমি ভিডিওটা করে এনেছিলাম। আজকে হঠাৎ ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভিডিওটা রয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই যে ইনি রান্না করছেন, যিনি মশলাগুলো মেশাচ্ছেন, তিনি আগের দিন রাত্রের থেকে রান্না করছেন। রাত্রের থেকে রান্না করছেন এই কারণেই, কারণ বাংলাদেশে যেহেতু বৌভাতটা দিনের বেলাতে হয়, সকলে দুপুরের মধ্যে খেতে চলে আসবে। তো এইটা হচ্ছে একদম তখন কটা বাজে, বোধহয় 6টা বাজে কি তার আগে, তখন উনি হচ্ছে মাংসটা প্রিপারেশান করছিলেন। মাংসটা কিন্তু খুব টেস্ট হয়েছিল খেতে। আর এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমাদের এখানকার মতো কিন্তু ওখানে রান্নার একেবারেই না, ওখানে অন্যরকমভাবে রান্না হয় আর রান্নার টেস্টও আলাদা হয়। তো আমি তো কখনো আমাদের এখানে এইভাবে রান্না করতে দেখিনি। দেখো কি ভালো লাগছে না দেখতে। এইরকমভাবে প্রায় 5টা 6টা ডেস্কে উনি রেডি করেছিলেন রান্নার জন্য। আর তারপরে এগুলোতে রান্নার জন্য বসিয়েছিলেন। এখানে এরকম বড় বড়, ওই যে পিছনে দেখতে পাচ্ছ, ইট দিয়ে ওরকম বড় বড় করে উনুন তৈরি হয়েছিল আর সেখানেই রান্না হচ্ছিল। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা জানো না, যারা দেখোনি, তো তারা বাংলাদেশের বিয়ে বাড়ির এই মাটনের রেসিপিটা অবশ্যই দেখে নিও। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর সকলকে বলবো প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো।